এই যে জঙ্গলের মধ্যে এরা
ঘাস কাটছে,
খড়ি জ্বালানি সংগ্রহ করছে সম্ভবত। হ্যাঁ, কি করবা তোমরা এগুলো? এগুলো কি করবা?
এগুলো খুঁড়ি।
খড়ি করবা? এই খড়িগুলো কি করবা?
আগুন জ্বালাবো।
ভাত রান্না হবে এগুলো দিয়ে?
হ্যাঁ
স্কুলে পড়ো তোমরা?
হ্যাঁ।
কোন ক্লাস?
সিক্সে।
তুমি তুমি
আমি সেভেনে।
তুমি সেভেন ও সিক্স। কোন স্কুলে পড়ো?
M S K.
M S K.
Fourteen fifteen sixteen seventeen.
তোমরা এগুলো রোজ করো?
না,
কয়দিন করো?
দুই তিন দিন আছি আর স্কুলে যাই।
ও, এগুলো থেকে পয়সা হয় না? পয়সা
আমাদের পয়সা লাগে না।
পয়সা পাও না এগুলো থেকে?
না, আমরা তো আমার বাড়িদের জন্য বাড়ির জন্য নিয়ে যাই।
আচ্ছা আচ্ছা, তো শুকনা নেবে, এগুলো তো কাঁচা আছে।
শুকনা হবে বাড়ি নিয়ে, বাড়ি যাই শুকাবে।
হ্যাঁ, বাড়ি গিয়ে শুকাবা। এই যে এরা জঙ্গলে, জঙ্গল থেকে লাকড়ি সংগ্রহ করছে, খুব সুন্দর লাগছে এদের।
বাবা
হ্যাঁ, এই যে এরা বাচ্চা বাচ্চা মেয়েরা এইসব কাজ করে, খুব ভালো। তোমাদের এখানে ভয় নেই? বাঘ, হাতি, গন্ডার এগুলো বেরোয় না?
ভিতর আছে, ভিতর আছে।
কখন বেরোয় এগুলো?
রাত্রে, কালকে রাত্রে বের হয়েছিল একটা বাচ্চা, একটা বড়,
কয়টা বেরিয়েছিল? তাকাও এদিকে তাকাও, কয়টা বেরিয়েছিল?
দুইটা।
দুইটা। তারপরে
বাঘ কয়দিন আগে বের হইতেছিল, এখন বের হয়নি।
মানুষ মারছে?
না, ছাগল গরুকে নিয়ে গেছি।
তাহলে ও, এখানে কি বেরোয়, মানে কি কি বেরোয় জঙ্গল থেকে?
গন্ডার, হাতি আর বাঘ।
এটা হচ্ছে জলদাপাড়া ফরেস্ট। এই যে দূরে দেখা যাচ্ছে এইসব ফরেস্ট, জলদাপাড়া অভয়ারণ্য, যেটা আমরা বইতে পড়তাম, সেই জঙ্গল থেকে এরা সংগ্রহ করছে। হ্যাঁ, এই যে দুই দুই দুইটা বাচ্চা মেয়ে, একজন ক্লাস সিক্স, একজন ক্লাস সেভেনে পড়ে। তো এরা এই খড়িগুলো নিয়ে গিয়ে বাড়িতে শুকাবে, শুকানোর পরে ভাত রান্না করবে। খুব সুন্দর একটা পরিবেশের মধ্য দিয়ে এরা থাকে। তোমরা এখানে, তোমাদের এখানে ভালো লাগে না?
হ্যাঁ
এই জঙ্গল ভালো লাগে?
হ্যাঁ।
তোমাদের যদি শহরে নিয়ে যাওয়া হয় তাহলে ভালো লাগবে শহরে?
না
শহর ভালো লাগে না? না, গ্রাম ভালো লাগে।
না।
সত্যি তাই, গ্রাম খুব সুন্দর, সবুজে ভরা প্রাকৃতিক সৌন্দর্য খুবই উপভোগ করার মতনই জায়গা আর কি। এই যে ওই দিকটা দেখা দেখতে পাওয়া যাচ্ছে গরু চড়াচ্ছে, এই যে গরু। হ্যাঁ, আবার গতকালকে রাত্রিবেলাতে একটা হাতি বেরিয়েছিল, বাঘ বেরিয়ে গরু ছাগল নিয়ে চলে যায় বলছে। তোমাদের ভয় করে না বাঘ দেখলে?
ভয় লাগে
তো ভয় লাগে তখন কি করে, পালাও?
না, বাড়ির মধ্যে ইয়ে বাড়ির মধ্যে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা আমার ছবি তুলো একটু।
হুম হুম, সত্যি খুব দারুণ জায়গা, উপভোগ করার মতনই জায়গা আর কি।
আমার ছবি তুলো।
হুম।